দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডেমরার তরমুজের আড়ত থেকে আমি যুক্ত রয়েছি। এই যে এখানে তরমুজের শ হিসাবে বিক্রি হয়, আমরা একটু দাম জানার চেষ্টা করব। এই যে দেশের বিভিন্ন প্রান্তে যাচ্ছে তরমুজ, তো আমরা একটু দাম জানার চেষ্টা করব। এই যে ভাই, ভালো আছেননি? আপনারা এই আড়তে ওই যে এই যে তরমুজ বিক্রি হচ্ছে, আমরা একটু দাম জানার চেষ্টা করব তরমুজের। এই যে আড়ত রয়েছে, তরমুজের আড়ত রয়েছে, এই আড়তে আমরা একটু দাম জানার চেষ্টা করব। এখান থেকে দেশের বিভিন্ন প্রান্তে তরমুজ যাচ্ছে। ভাই, একটু তা বলবেন এগুলা কত করে বিকে? শ
এটার শখ হলো মনে করেন যে আপনার
জি,
পনেরো থেকে আঠারো হাজার পর্যন্ত।
ওইটার শ পিস কত করে পড়ে?
হ্যাঁ, পিস পড়ে আপনার একশো আশি টাকা, দেড়শো টাকা।
এইরকম পড়ে। ভাই, এটার আজার কত পড়ে? এটার আজার কত পড়ে?
যা
জি, আজ হাজার মানে শ কত পড়ে?
পঁচিশ
পঁচিশ হাজার শ। কত পড়ে পিস?
আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। খুচরা কত বিক্রি করতে হবে?
তিনশো টাকা বিক্রি,
আর এগুলার শ কত পড়ে?
তিরিশ হাজার
ত্রিশ হাজার। খুচরা কত পড়ে?
তিনশো
কিছুদিন গেলে মনে হয় দাম কমবে।
দাম কমবে।